তো আজকে বিশ্বকর্মা পুজো এবং আমি AutoFex চলে এসেছি আমার বাইকটিকে ফোম ওয়াশ করাতে। তো AutoFex লোগোটি আপনারা দেখে নিন। তো বড় আলুন্দা বাস স্ট্যান্ডে AutoFex রয়েছে কিছু আকর্ষণীয় অফার। তো চলুন প্রণব দা কাছে জেনে নেওয়া যাক। বলো প্রণব দা, কী কী অফার আছে এখন?
এখন অফার বলতে গেলে আমাদের যেটা ওয়াশিংয়ের অফার চলছে, যেমন সম্পূর্ণ ফ্রিতে যদি কেউ ওয়াশিং করাতে চায় তার জন্য আছে আমাদের যে কোনো রকম ইন্স্যুরেন্স, যে কোনো রকম গাড়ির ইন্স্যুরেন্স করলে সেই গাড়িটার ওয়াশ একদম সম্পূর্ণ ফ্রিতে হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
আর নর্মালি যদি কেউ বলে যে না আমি আমার বাইককে নিয়ে এসে নর্মালি ওয়াশ করবো, তো হয়ে যাবে মাত্র টোয়েন্টি নাইন রুপিসে আমরা ওয়াটার ওয়াশ ফুল করে দিচ্ছি গাড়ি একদম চাকাচাক। আর যদি কেউ বলছে foam wash forty nine rupees, অন্য কোথাও গেলে ফোম ওয়াশ এইটি রুপিস কি হান্ড্রেড রুপিস, কোথাও কোথাও ওয়ান হান্ড্রেড ফিফটি রুপিস পর্যন্ত নিচ্ছে।
আর ফোম ওয়াশ? একদম একদম
আমরা একদম জেনুইন ফোম ওয়াশ দিচ্ছি জাস্ট ফর্টি নাইন রুপিসে।
একদম। তো গাইস, তোমরা যদি কেউ করাতে চাও চলে আসো বড় আলুন্দা বাস স্ট্যান্ড AutoFex। তো লোকেশনটা একটু দেখে নাও তোমরা, এরকম কিছু দেখতে তো চলে আসো AutoFex।